মহকুমা আদালত গড়ে তুলতে ফের একবার জায়গা পরিদর্শনে বিচারপতি। শুক্রবার ধূপগুড়ি মহকুমাতে আদালত গড়ে তুলতে রেগুলেটেড মার্কেটে আসেন জলপাইগুড়ি জেলা আদালতের বিচারপতি অরুণ কিরণ বন্দ্যোপাধ্যায়। ধূপগুড়ি মহকুমা ঘোষণা হবার পর থেকেই মহকুমা আদালত গঠনের তোড়জোড় শুরু হয়েছিল। এর আগে কয়েক দফাতে প্রশাসনের পক্ষ থেকে মহকুমা আদালত বিচারকদের বাংলোর জায়গা পরিদর্শন করা হয়। ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বরে পড়ে থাকা খালি জমি মাপযোগ করা হয়। এর আগেও কলকাতা হাইকোর্টের বিচারপতি জলপাইগুড়ি জেলার ভারপ্রাপ্ত বিচারপতি বিশ্বজিৎ বসু এসে সুপার মার্কেট চত্বরের জায়গা পরিদর্শন করে নিয়েছিলেন। এরপর এদিন ফের সেই জায়গায় মাপযোগ করা হলো। এদিন জলপাইগুড়ি জেলা আদালতের বিচারপতি ছাড়াও মহকুমা ব্লক প্রশাসন, ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর ছাড়াও প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে ধূপগুড়ি নাগরিক মঞ্চের যুগ্ম সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, আপনাদের মারফত আদালতের জায়গা পরিদর্শনের বিষয়টি জানতে পারলাম। শুধু পরিদর্শন করে গেলেই হবে না, আমরা চাই খুব দ্রুততার সাথে এই সমস্ত কাজ সম্পন্ন হোক। খুব ধীর গতিতে এই কাজ হচ্ছে।
খুব প্রয়োজন, কারণ এত শ্লথ গতিতে সমস্ত কাজ হচ্ছে, এটা আমরা আশা করিনি। তো তারপরেও আপনাদের কাছ থেকেই জানলাম যে আজকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত এসছে যে কোর্টটা কোথায় হচ্ছে এবং বাকি যে কোর্ট সংক্রান্ত বাকি যে বিষয়গুলো সেগুলো আজকে চূড়ান্ত হয়েছে। এটা খুব।